Hello friends, welcome to my channel Technical #Suvro. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি করে দেখাবো আপনাদের, সেটা কিভাবে আপনারা আপনাদের blo app থেকে AMF আপডেট করবেন। এই এএমএফটা হচ্ছে আপনার বুথ রিলেটেড যত যাবতীয়, যেমন electricity, ramp, signage, etcetera etcetera. তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি করে দেখা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
প্রথমে যেটি করতে হবে সেটি আপনার মোবাইলে blo অ্যাপটি ওপেন করতে হবে। যদি লগ ইন করা না থাকে তাহলে লগ ইন করে নিতে হবে। নিয়ে blo অ্যাপটি ওপেন করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রথম আছে ফেসিলিটিস, তারপর আছে চেকলিস্ট, তারপর আছে ফর্ম, তারপর আছে হাউস টু হাউস সার্ভে, তারপর আছে ডিএসসি, তারপর আছে বিএলও, তারপর আছে পিএসসি, তারপর চেক ইনফরমেশন। তো এইগুলি সবগুলি আলাদা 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 ফাংশান আছে। এখন যেটা আপনাকে দেখাবো সেটি হচ্ছে আপনার আমি ফেসিলিটিসটা দেখাবো। তো ফেসিলিটিসে ক্লিক করলাম। ফেসিলিটিসে ক্লিক করার পর আপনার মোবাইলটা খানিকটা লোডিং হওয়ার পর যেটি খুলে যাবে সেটি হচ্ছে আপনার ফেসিলিটি সেকশানটা খুলে যাবে এইভাবে। এই ফেসিলিটি সেকশানটা খুলে যাওয়ার পর আপনি যে বুথের বিএলও সেই বুথের প্রথমেই আপনার স্কুলের নামটি দেখাবে। তারপরে যে সেকশানটি দেখাবে সেটা হচ্ছে জিপিএস কোঅর্ডিনেটর। এই জিপিএস কোঅর্ডিনেটরটা আপনারা কিভাবে করবেন? এই জিপিএস কোঅর্ডিনেটর করতে গেলে আপনাদেরকে প্রথমে আপনার মোবাইলের জিপিএস সেকশানে এই যে জিপিএস আছে, এটা বিভিন্ন রকম আইকন থাকে। আপনার এখানে জিপিএস আইকন আমার এটা যেটা দেখাচ্ছে সেই আইকনটিকে অন করে নিতে হবে। নেওয়ার পর জিপিএস কোঅর্ডিনেটরে আপনি যদি টিক মারেন তাহলে আপনার অটোমেটিক্যালি জিপিএস এখানে স্ক্যান করে ধরে নেবে, কিন্তু সেটা আপনার বুথে গিয়ে করাটাই ভালো। আর যদি আপনার মনে হয় যে আপনি লিখতে পারবেন তাহলে এখানে অপশান আছে, এখানটায় ক্লিক করলে আপনার এই পেন্সিল চিহ্নে ক্লিক করলে আপনার ওটাকে লেখা যাবে। এখানে আমি চেঞ্জ করছি না, অটোমেটিক আছে। এরপর আছে আপনার পোলিং স্টেশন ডিটেলস। পোলিং স্টেশনের ম্যাপ আছে, যেগুলো আপনি সচরাচর আপনার ভোটার লিস্টের পিছনে দেখতে পান, যে 5-6 রকম ম্যাপ, সেই ম্যাপগুলো এখানে আছে। যদি এখানে ম্যাপগুলো না থাকে তাহলে ম্যাপগুলোকে আপনাকে আপলোড করে দিতে হবে। তারপরে আছে আপনার টোটাল ইলেক্টর। এই টোটাল ইলেক্টরের মধ্যে দেখুন মেল আছে, ফিমেল আছে, আদার্স আছে এবং কতগুলো আপনার বুথে পিডব্লিউডি আছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এটাকেও আপনি কিছু করতে পারবেন না, কিন্তু এটা আপনি দেখতে পাবেন। এরপরে আসছি আপনার ফেসিলেটারে। এই ফেসিলেটারে যে অপশানগুলো আছে, এখানে আপনার যে ফেসিলেটার যে অপশানগুলো আছে, এই অপশানগুলোর মধ্যে আপনার অ্যাভেলেবেল are not available বলে অপশান আছে। তো যেটা অ্যাভেলেবেল আছে সেটা অ্যাভেলেবেল করবেন, যেটা not available হবে সেটা not available করবেন। সেক্ষেত্রে প্রথমে আছে কি প্রভিশন ফর র্যাম, আপনার বুথে র্যামের প্রভিশন আছে কি না, যদি থাকে তাহলে সেটা এখানে অ্যাভেলেবেল করতে হবে। এই অ্যাভেলেবেল করার পর এখানে গুড, অ্যাভারেজ বা পুয়ার যে কোনো একটা দিতে হবে। আমি এখানে গুডই দিলাম। তারপরেরটা কি আছে, তারপর হচ্ছে প্রভিশন ফর ড্রিঙ্কিং ওয়াটার, আপনার বুথে ড্রিঙ্কিং ওয়াটারের প্রভিশন আছে কি না সেটা জানতে হবে। সেটা যদি থাকে তাহলে আপনাকে এখানে অ্যাভেলেবেল করে গুড করতে হবে বা অ্যাভারেজ করতে হবে। তারপর আছে অ্যাডিকুয়েট ফার্নিচার। অ্যাডিকুয়েট ফার্নিচার যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে অ্যাডিকুয়েট ফার্নিচার আছে কি না সেটা জানতে হবে। তাহলে যদি থাকে তাহলে অ্যাভেলেবেল করে দিয়ে গুড, অ্যাভারেজ বা পুয়ার যা হোক একটা দিতে হবে। তারপর হচ্ছে প্রপার লাইটিং। প্রপার লাইটিংয়ের অপশানে যেটা আছে, এই লাইটিং অপশানে আপনি ক্লিক করলেও সেম তিন রকম অপশান দিচ্ছে। আপনার অ্যাভেলেবেল লাইটিংয়ের অ্যাভেলেবেল আছে কি না, যদি থাকে সেটা গুড, অ্যাভারেজ বা পুয়ার যেটা হবে সেটা দেবেন। হেল্প ডেস্ক, এই হেল্প ডেস্কের অপশান হচ্ছে আপনার বুথে ভোটের সময় যে ভোটার লিস্ট নিয়ে যে বিএলও আপনাদের বসতে হয় সেইটা হচ্ছে হেল্প ডেস্ক। এই হেল্প ডেস্কের ক্ষেত্রেও আপনাকে আছে কি না আর সেটা কী কন্ডিশনে আছে সেটা বলতে হবে। এখানে আপনার হেল্প ডেস্ক ওই ভোটের সময় তৈরি করা হয় বলে আমি এখানে অ্যাভেলেবেল এবং গুড করে দেবেন। এরপর আছে প্রপার সাইনেজ। সাইনেজ মানে সমস্ত মার্কিং আছে কি না, কোন ঘর দিয়ে ঢুকবে, কোন ঘর দিয়ে বেরোবে, বুথের পার্ট নাম্বার লেখা আছে কি না, সেখানকার অ্যাসেম্বলি নাম্বার লেখা আছে কি না, বা সেখানের আপনার নাম লেখা আছে কি না, আপনার ফোন নাম্বার অ্যাভেলেবেল আছে কি না, যদি থাকে তাহলে সেটা করে দিয়ে অবশ্যই গুড করতে হবে। তারপর আছে টয়লেট। এই টয়লেটের যদি সেকশান থাকে সেই টয়লেট সেকশানটায় গিয়ে আপনাকে অ্যাভেলেবিলিটি দেখাতে হবে এবং সেটা কীরকম আছে। আপনি এখানে গুড, অ্যাভারেজ, পুয়ার তিন রকমই আছে, যেটা আপনার অ্যাভেলেবেল যেরকম আছে সেরকমই দেখাবেন। এক্ষেত্রে আমি গুড দেখিয়ে দিলাম। পিএস উইথ পারমানেন্ট র্যাম্প, যদি কোনো পারমানেন্ট র্যাম্প থাকে, বুথের সঙ্গে একদম র্যাম্প রেডি করা থাকে, তাহলে সেইটাতে অ্যাভেলেবেল করে গুড করে দিতে হবে। PS building with adequate furniture, যদি আগে থেকে ফার্নিচার থেকে থাকে তাহলে সেটা গুড করে দিয়ে আপনাকে রেখে দিতে হবে। তারপর আপনার আসছে PS with set shelter for protection from rain and sun and rain etcetera. এক্ষেত্রে কি বলে দেওয়া ভালো, আপনি যে ভোটাররা যারা দাঁড়িয়ে থাকে লাইনে তাদের মাথার ওপর একটা ছাদ বা শেল্টার কিছু আছে কিনা, যাতে ভোটাররা বৃষ্টি হলে বা প্রচণ্ড রোদ্দুরে তারা দাঁড়াতে পারে কিনা, এটা যদি থেকে থাকে তাহলে অ্যাভেলেবেল করবেন এবং গুড এটা দিয়ে দেবেন। PS with proper road connectivity, এটা রোড কানেক্টিভিটি বলতে গেলে কোনটা বোঝাচ্ছে, আপনার বুথে যাওয়ার জন্য যে রাস্তাটা সেটা কীরকম কন্ডিশনে আছে। আমি এখানে গুড দিয়ে দিলাম। আপনাদের যে যার বুথে যেরকম আছে সেরকম দেবেন। এরপর আছে PS where voter have to cross river, valley, riverine or natural obstacle to reach polling station, মানে পোলিং স্টেশনে পৌঁছতে ভোটারদের যদি কোনো নদী বা ভ্যালি বা রিভারেন মানে রেন ফরেস্ট, কোনো রকম ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে সেই অবস্টেকলগুলো যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে অ্যাভেলেবেল করে এবং সেটা দেখাতে হবে যে গুড না অ্যাভারেজ না মানে ভালো পরিমাণে আছে না কম। আমার এখানে যেহেতু এরকম কোনো ব্যাপার নেই, তাই সেখানে আমি not available করলাম। পোলিং স্টেশন ল্যান্ডলাইন বা টেলিফোন বা ফ্যাক্স কানেকশান আছে কি না, আমার বুথের ক্ষেত্রে নেই, not available. আপনাদের যদি কারোর থেকে থাকে তাহলে অ্যাভেলেবেল করে গুড ওই সেম আপনি দিতে পারেন, গুড, অ্যাভারেজ, পুয়ার যা দেবেন দেবেন। পোলিং স্টেশন মোবাইল কানেক্টিভিটি, যদি মোবাইল কানেক্টিভিটিটা আপনার ওখানে থেকে থাকে তাহলে মোবাইল কানেক্টিভিটিটা আপনাকে দিতে হবে, যে মোবাইল কানেকশান আছে কি না, ইন্টারনেট ঠিকঠাক চলে কি না, ওখানে থাকলে এটা দিয়ে দেবেন এবং এটা অ্যাভেলেবেল করে গুড করে দেবেন। পোলিং স্টেশন ইন্টারনেট ফেসিলিটি, যদি পোলিং স্টেশনে ইন্টারনেট ফেসিলিটি কিছু আছে কি না, আপনার বুথে যদি পোলিং স্টেশনে ইন্টারনেট ফেসিলিটি থাকে তাহলে সেই ইন্টারনেট ফেসিলিটিটা আপনাকে ইয়েস করে দিতে হবে যে আপনার বুথে ইন্টারনেটের ফেসিলিটি আছে, ইন্টারনেট কানেকশান দিলে সেখানে নেট চলবে। Polling station proper signage of building name and address, মানে ওই আগেরটার মতনই ওখানে বিল্ডিং নেম অ্যাড্রেস সেগুলো প্রপার সাইনেজে আছে কিনা, যে বিল্ডিংয়ে আপনার ভোট হচ্ছে সেটা সাইনেজ আছে কিনা, যদি থেকে থাকে অ্যাভেলেবেল অ্যান্ড গুড। তারপর আছে পোলিং স্টেশনে LWE affected area, মানে এখানে কোনো এফেক্টেড এরিয়া আছে কিনা, ইনসাগুরেন্সি এফেক্টেড কিছু আছে কিনা, নেই, LWE নেই, তো not available করে দিলেন। পোলিং স্টেশন ফরেস্ট বা সেমি ফরেস্টের মধ্যে কোনো জঙ্গলের মধ্যে আছে কিনা সেটা নেই, তাহলে নো করে দেবেন, not available করে দেবেন। Polling station vulnerable critical polling station, কোনো ভার্নারেবল আছে কিনা, মানে যেখানে প্রচুর গণ্ডগোল প্রবণ পোলিং স্টেশন কিনা, যদি গণ্ডগোল প্রবণ হয় তাহলে অ্যাভেলেবেল করে সেই তিনটে কমান্ডের মধ্যে কোনো একটা কমান্ড দিতে হবে। আমার যেহেতু ভার্নারেবল নেই সেহেতু আমি not available করলাম। সেন্সিটিভিটি বা হাইপার সেন্সিটিভ মানে যেখানে খুব গণ্ডগোল হওয়ার চান্স আছে সেই রকম পোলিং স্টেশন কিনা আপনারটা, যদি সেন্সিটিভিটি হয় তাহলে সেখানে গুড, অ্যাভারেজ বা পুয়ার দিয়ে দেবেন, আর যদি না হয় তাহলে not available. আমার ক্ষেত্রে not available. Permanent building is good quality condition, যে বিল্ডিংটা আছে পার্মানেন্ট মানে পাকা বিল্ডিং কিনা, যদি পাকা বিল্ডিং হয় তাহলে সেক্ষেত্রে অ্যাভেলেবেল অ্যান্ড গুড করে দিতে হবে, যদি আপনার কাঁচা হয় তাহলে সেটা not available বা গুড করেও আপনি পুয়ার করতে পারেন। Polling station PS with less than 20 square metre, PS যদি লেস দ্যান 20 স্কোয়ার মিটার মানে যে পোলিং স্টেশনটা আছে যেখানে ভোট হয় সেটা 20 স্কোয়ার মিটারের কম কিনা, যদি কম হয় তাহলে not available করবেন, আর যদি বেশি হয় তাহলে অ্যাভেলেবেল অ্যান্ড গুড। আমার সব বুথেরই 20-র বেশি স্কোয়ার মিটার থাকার কথা, সে তো আমাদের আছে। Polling station building is dilapidated or dangerous, মানে ডেঞ্জার, খুব ভগ্নপ্রায় অবস্থায় আছে, মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আমার বুথের ক্ষেত্রে নেই, আপনাদের যদি সেরকম কিছু থেকে থাকে তাহলে অবশ্যই সেখানে অ্যাভেলেবেল করে দিতে হবে। Polling station in government building, অবশ্যই আমাদের যেহেতু প্রাইমারি স্কুল, আমার গভর্নমেন্ট বিল্ডিং, যাদের আইসিডিএস হবে তাদের সেটাও গভর্নমেন্ট, যাদের হাই স্কুল হবে সেটাও গভর্নমেন্ট। তো গভর্নমেন্ট বিল্ডিং ছাড়া আমাদের বেসিক্যালি বুথে ভোট হয় না। তো যদি কারোর অন্য কোথাও থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট not available করতে পারেন। Polling station located in institution or regional place, আপনার যদি কোনো পোলিং স্টেশন দেখেন যেন কোনো মন্দির, মসজিদ বা গির্জার ভেতর তৈরি হয়েছে, হয়তো কোনো সেখানে গভর্নমেন্ট বিল্ডিং পাওয়া যায়নি, মন্দির মসজিদ গির্জা এর মধ্যে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অ্যাভেলেবেল করতে হবে। পোলিং স্টেশন স্কুল বা কলেজ বিল্ডিংয়ে আছে কি না, পোলিং স্টেশন স্কুল বা কলেজ বিল্ডিং, আমাদের সবই স্কুল বিল্ডিং বা কলেজ বিল্ডিংয়ে থাকে সচরাচর, তাহলে আমার ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে, আমি গুড করে দিলাম। গ্রাউন্ড ফ্লোরে আছে কি না, অনেক ক্ষেত্রে হয় কি ফার্স্ট ফ্লোরে হয়, যদি কারোর গ্রাউন্ড ফ্লোরে না থাকে তাহলে সে not available ground floor করবে, আর যদি গ্রাউন্ড ফ্লোর যদি হয় সেক্ষেত্রে অ্যাভেলেবেল অ্যান্ড গুড। আমার যেহেতু গ্রাউন্ড ফ্লোর তাহলে আমি এখানে অ্যাভেলেবেল করলাম। Polling station separate door from entrance এক্সিটের জন্য সেপারেট ডোর আছে কি না, অবশ্যই সব বুথে থাকে সেপারেট এন্ট্রেন্স এক্সিট, তাহলে সেক্ষেত্রে আপনাকে গুড করতে হবে। Polling station political party office situated within 200 meter of PS premises, মানে আপনার পোলিং স্টেশনটা যেখানে অবস্থিত তার 200 মিটারের মধ্যে কোনো পলিটিক্যাল পার্টির অফিস আছে কিনা। যদি পলিটিক্যাল পার্টির অফিস থাকে তাহলে সেখানে অ্যাভেলেবেল করে ওই গুড করে দিতে হবে, অ্যাভারেজ বা পুয়ার করে দিতে হবে কীরকম কন্ডিশনে আছে। আমার যেহেতু নেই সেক্ষেত্রে not available করলাম। Polling station have a drinking water facility in the premises, মানে ওই যে বুথে ভোট হচ্ছে সেই বুথে প্রিমাইসেসের মধ্যে ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি আছে কি না, যদি না থাকে not available করলে, অ্যাভেলেবেল থাকলে গুড বা অ্যাভারেজ যা কিছু করে দেবেন। Polling station having electricity supply, polling স্টেশনে যদি ইলেকট্রিসিটি সাপ্লাই না থাকে তাহলে not available করবে, যদি ইলেকট্রিসিটি সাপ্লাই থাকে তাহলে অ্যাভেলেবেল করে যেটা হবে সেটা দেবেন। Polling station building having proper lighting and furniture, এটার ক্ষেত্রেও তাই, এগুলো আগে যেগুলো ইএস আছে তার রেসপেক্টে এগুলো অ্যাভেলেবেল হবে। পোলিং স্টেশন বিল্ডিংয়ে মেল ফিমেল দুটো টয়লেট আছে কি না, মেল আর ফিমেল, যেহেতু আমার এখানে টয়লেট আছে সেহেতু আমি এখানে টয়লেট দেখিয়ে দেবো। পোলিং পার্কিং অ্যাভেলেবেল আছে কি না, মানে আপনার যে পোলিং স্টেশন তার এরিয়ার মধ্যে অনেকটা ফাঁকা জায়গা আছে কি না, যদি পার্কিং এরিয়া থাকে তাহলে তারা parking area available and good করবেন, আর যাদের পোলিং স্টেশনের একদম রাস্তার গায়ে কোনো গাড়ি ঘোরানোর জায়গা নেই তারা কিন্তু not available করবেন। এক্ষেত্রে এই বুথের ক্ষেত্রে আছে সেহেতু অ্যাভেলেবেল দেখিয়ে দেওয়া হলো। লাইটিং অ্যাভেলেবেল, সে লাইটিং আগেও আপনি দেখিয়েছেন অ্যাভেলেবেল, এখনও হবে অ্যাভেলেবেল। এবার এই টোটাল প্রসেসটা করার পর আপনাকে যেটা করতে হবে সেটাই আপডেট বাটনে ক্লিক করতে হবে।